বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 15/2/2026 সাল। আজকে আমরা দেখেন স্পিড পাওয়ার ব্যাটারি বিক্রি করেছি। স্পিড পাওয়ার ব্যাটারিগুলো অ্যাসিড হচ্ছে। এই যে আপনারা দেখেন, আমাদের নিজস্ব অ্যাসিড দিয়ে আমরা স্পিড পাওয়ার ব্যাটারিগুলো অ্যাসিড করছি। এই স্পিড পাওয়ার ব্যাটারির সম্পর্কে যারা এই ব্যাটারিগুলো কিনেছে তারা খোঁজখবর নিয়েছে, দেখেছে, স্পিড পাওয়ারের সফলতা দেখেছে, এরপরে তারা স্পিড পাওয়ার নেওয়ার জন্য আমাদের এখানে এসেছে। আমরা সবসময় একটি কথা বলে থাকি, আসুন আমরা একটি কথা বলে থাকি, যদি কাস্টমার থেকে কাস্টমার না আসে তাহলে আপনি ভালো ব্যবসায়ী না। তো এই ব্যাটারি সব অ্যাসিড হয়েছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন ব্যাটারিটি, এই যে অ্যাসিড করেছি, এই যে আমরা অলরেডি ফোটা শুরু হয়েছে, এই মাত্র আমরা অ্যাসিড করছি। এটা এই যে কেউ পিরোজপুর থেকে এসেছেন, কেউ ঝালকাঠি থেকে এসেছেন, কেউ মোংলা থেকে এসেছেন। এই যে দেখেন আমাদের ব্যাটারি অ্যাসিড রয়েছে। আমরা ওখানে মোট 15 পিস আমরা স্পিড পাওয়ার অ্যাসিড করেছি, ইন পাওয়ার অ্যাসিড করেছি 4 পিস। আমরা এখানে ব্যাটারি পাওয়ার প্লাস এখানে চার্জ হচ্ছে, আমাদের নিজস্ব প্রযুক্তিতে চার্জ হচ্ছে। এটা আমরা সবসময় যে সুবিধা একজন কাস্টমার চাবে সেই সুবিধা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এটা সবসময় আমি বলে থাকি যে আপনারা যদি প্রথম চার্জ যদি আপনি ভালো না করাতে পারেন তাহলে আপনার ব্যাটারিতে পানি খাওয়া শুরু করবে, আপনার ব্যাটারিতে মাইলেজ কমে যাবে। আর এই প্রথম চার্জ অবশ্যই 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 440 দিয়ে করাতে হবে, তাহলে আপনি সার্ভিস ভালো পাবেন এবং ভালো চার্জার দিয়ে করতে হবে। এটা আমরা একদম নতুন চার্জার দিয়ে আমরা এই ব্যাটারি চার্জ করাই, 440 লাইন দিয়ে আমরা চার্জ করাই। এই জন্য আপনারা চাইলে আমাদের কাছে যদি চার্জ করাই নেন তাহলে আপনার ব্যাটারি ফল্ট করার সম্ভাবনা 90% কম থাকবে, কারণ আপনার চার্জের অভাবে আপনার কোনোভাবে ব্যাটারিতে পানি খাবে না, আপনার ব্যাটারিতে মাইলেজ কম যাবে না। এই নিশ্চয়তা আমরা দিতে পারবো। আর আমাদের কথা সবসময় বলে থাকি, আমাদের অ্যাসিড 0 TDS, আমাদের গ্রাফিটি 0 TDS, একদম পিওর অ্যাসিড দিয়ে আমরা সাধারণত অ্যাসিড করি। এখানে কোনো ভেজাল অ্যাসিড বা ভেজাল কোনো কিছু আমাদের ভিতরে থাকে না, আমাদের নিজস্ব অ্যাসিড। এবং এখানে যে পানিটি ব্যবহার করা হয়েছে একদম জীবাণুমুক্ত 0 TDS। এই পানিতে একদম মেশিন দিয়ে রিপেয়ার করে এই পানি আমরা, যে পানিটা আমরা রিপেয়ার করা পানি, আপনারা মাম বা ফ্রেশ এই জাতীয় যে ধরনের পানি আপনারা রাস্তা থেকে কিনে খান, এই জাতীয় পানি একদম মেশিন দিয়ে রিপেয়ার করে আমরা অ্যাসিড গোলাই, তারপরে এই অ্যাসিড আমরা ব্যাটারিতে ব্যবহার করি। নিঃসন্দেহে ভালো সার্ভিস আমাদের অ্যাসিডে পাবেন। এবং আপনারা চাইলে সব ধরনের সুযোগ আমাদের কাছে আছে, কারণ প্রথম চার্জ ফল্ট করলে ব্যাটারি ফল্ট করবে, প্রথম চার্জ খারাপ হলে ব্যাটারিতে পানি খাবে, ব্যাটারির মাইলেজ কমে যাবে, আস্তে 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 ব্যাটারির সেল বয়েলিং হবে, ব্যাটারির লোড বসে যাবে। এই জন্য প্রথম চার্জ আপনারা চাইলে আপনারা আমাদের এমআর ট্রেড থেকে করায় নিয়ে যেতে পারবেন। এই সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন চার্জ হচ্ছে, আমরা এখানে চার্জ দিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে আমাদের এই সব ব্যাটারি চার্জ করায়। এই যে দেখেন আমরা ব্যাটারিগুলোর নাম লিখে রেখেছি। এই যে আপনারা দেখুন, এই যে ব্যাটারি যে নিছেন তার নাম আমরা লিখে রেখেছি মোহাম্মদ রফিকুল। এই যে আমরা নাম লিখে রেখেছি। এখানে এই ব্যাটারিতে লেখা রয়েছে মোহাম্মদ নয়ন, যার ব্যাটারি তার নাম লেখা রয়েছে, সে সেভাবে এসে নিয়ে যাবে। এই যে এই ব্যাটারিতে লেখা রয়েছে হাফিজুল, এই যে আমরা এই ব্যাটারিতে হাফিজুল নাম লেখা রয়েছে। এভাবে আমরা ব্যাটারি, যার যার ব্যাটারি আলাদা সেপারেশন করে চার্জ করায় আমরা পুরো গ্রাফিটি চেক করে আমরা আপনাদের কাছে হস্তান্তর করব। এই সকল সুবিধা আপনারা আমাদের কাছে পাবেন। আশা করি এই সুবিধা আপনারা আমাদের কাছ থেকে নেবেন। আর আমরা আবারও আপনাদেরকে বলছি, আস্থা, বিশ্বাস এবং সততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। এখানে আসলে আপনি প্রথম ব্যাটারিতে একদম পিওর অ্যাসিড পাবেন, পিওর পানি দিয়ে অ্যাসিড গলানো হয়, সাথে আপনি আপনার ব্যাটারি চার্জ করায় নিতে পারবেন। এই সুবিধাগুলো এমআর ট্রেডে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। সেই সাথে সাথে আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমে মাত্র মানে দক্ষিণ দিকে তাকাবেন, তাকালে দেখবেন যে একটি ডেল্টা লাইফ টাওয়ার মাত্র 200 গজ সামনে, এবং ডেল্টা লাইফ টাওয়ারের বিপরীত পাশে আমাদের এমআর ট্রেড প্রথম শাখা, সামনে হেঁটে গেলে এই দ্বিতীয় শাখা। এভাবে যে কোনো শাখা থেকে আমাদের স্পিড পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি একবারের জন্য হলো আমাদের স্পিড পাওয়ার ব্যাটারিটা আপনারা ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।